কালারগুলো দেখান, প্রত্যেকটি কালারে খুবই অসাধারণ এবং জোস। আপনারা যে কোনো প্রোগ্রামে এবং সানগ্লাস ইউজ করতে পারবেন। আপনাদের হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো স্পোর্টস থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো হ্যালো স্পোর্টস থেকে ফ্যাশনেবল খুবই সুন্দর পোলারিস সানগ্লাস। প্রত্যেকটি সানগ্লাসেই বিভিন্ন কালারের থাকবে, অসাধারণ, খুবই মানসম্মতপূর্ণ সুন্দর সানগ্লাস। আমি প্রত্যেকটি সানগ্লাসের চোখে পড়ে দেখাবো। প্রথমে যে কালারটি দেখাচ্ছি খুবই জোস সানগ্লাস। ইনশাল্লাহ আমার কাছ আমার থেকে আপনাদেরকে আরো বেশি সুন্দর লাগবে। সাইডটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটি সানগ্লাসে আমি অল্পতে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে। এটা ব্লু মার্কারি আছে, আপনি দেখে নেবেন। প্রত্যেকটি সানগ্লাসে আমি দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? সাইডটা দেখাও, ওকে। এরপরে যে সানগ্লাসটি দেখাবো এটাও খুবই সুন্দর জোস। এটার ভিতরে পাঁচ ছয়টা কালার আছে, সবগুলার ভিতরে খুবই সুন্দর সুন্দর কালার। এই যে ব্ল্যাক কালারের সবার পছন্দের কালার ব্ল্যাক, ফ্যাশনেবল জন্য খুবই সুন্দর একটি সানগ্লাস, ঠিক আছে? আর এই সানগ্লাসটি দিচ্ছি আমরা মাত্র তিনশো নিরানব্বই টাকায়। প্রত্যেকটি সানগ্লাসে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে ছয় পাঁচ ছয়টি কালার অ্যাভেলেবেল আছে, আপনারা পাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকা। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। অগ্রিম আপনি শুধু ডেলিভারি চার্জটা পে করবেন, প্রোডাক্টটা হাতে যাওয়ার পরে আমাদের সানগ্লাসটি দেখে তারপর টাকা পে করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন। আর আমাদের অবশ্যই Hello Sports Facebook page follow এবং আমাদের Hello Sports YouTube channel subscribe করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।